ছোটোখাটো ভুলের কারণে আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দিতে পারে। নতুন হিসাবে আপনি কোন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন, নতুনদের জন্য কোন মার্কেট প্লেসগুলো বেশি নিরাপদ, কোন মার্কেট প্লেসগুলো ভুলের কারণে সহজে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে না, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটা হচ্ছে যে নতুন যারা অল্প কাজ শিখেছেন এবং ক্লায়েন্টের জন্য কাজ করে নিজের দক্ষতাকে আরও বৃদ্ধি করবেন এবং আপনি নিয়ত করেছেন যে যে কোনো একটা মার্কেট প্লেসে এখন অ্যাকাউন্ট তৈরি করবেন, তো আমি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করতেছি যেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, কোনো ভুল সিদ্ধান্তর কারণে যেন আপনার অ্যাকাউন্ট নষ্ট না হয়ে যায়। বিশ্বের সবচেয়ে পপুলার যে মার্কেট প্লেসগুলো আছে যেখানে আপনি ফ্রিল্যান্সিং সার্ভিস দিতে পারেন, তার মধ্যে 1 নম্বর আছে Upwork, 2 নম্বরে রাখতে পারেন Fiverr, 3 নম্বরে Freelancer.com, People Per Hour, Guru.com, Legit.com। তো এরকম আরও অনেক মার্কেট প্লেস আছে যেখানে হচ্ছে আপনার ফ্রিল্যান্স সার্ভিসগুলো সেল করতে পারেন। এখন যেহেতু আপনি এর আগে কখনো কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলেন নাই বা ওইভাবে কাজ করেন নাই, তো আপনার কোন মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট খোলা আপনার জন্য সঠিক হবে আর কোন মার্কেট প্লেসগুলো আপনার জন্য ভালো হবে। কিছু মার্কেট প্লেস আছে নিয়মকানুন খুবই কড়া, এখানে নতুনদের হচ্ছে জায়গা নেই, বা নতুনরা যদি অ্যাকাউন্ট খুলেও ফেলে সেখানে ভালো করতে পারে না এবং কোনো কারণে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যেতে পারে। ছোট ছোট ভুলের কারণেও আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যেতে পারে। আমার অভিজ্ঞতা থেকে পরামর্শ দিব যেন আপনারা সেই ভুলগুলো না করেন। প্রথমে আমি Fiverr সম্বন্ধে আলাপ করি। Fiverr আসলে নতুনদের জন্য কিনা। Fiverr মার্কেট প্লেসটা নিয়ম কানুনের দিক থেকে অনেক বেশি কঠিন, তো এখানে ভুলের কোনো সুযোগ নাই। এখানে ভুল করলেই হচ্ছে আপনার অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একেবারে নতুন যারা, তাদের জন্য Fiverr অ্যাকাউন্ট করা ঠিক হবে না, যদি না আপনার আত্মবিশ্বাস থাকে যে আপনি যে কোনো কাজ দিলে আপনি করতে পারবেন। যে কোনো কাজ বলতে অবশ্যই আপনার স্কিল রিলেটেডই বলছি। আপনি যদি লোগো ডিজাইন সার্ভিসের জন্য কোনো গিগ দেন, তো ওই গিগে অর্ডার আসলে যেন আপনি ক্লায়েন্টকে শতভাগ সন্তুষ্ট করতে পারেন এবং যে কোনো লোগো ডিজাইনের কাজ দিলে যেন আপনি সেটা করতে পারেন, এরকম আত্মবিশ্বাস থাকলেই কেবল Fiverr এ আসবেন। আমি আরেকটু ব্যাখ্যা করি। Fiverr এর মধ্যে আপনি আপনার কাজগুলো সাজায় রাখবেন বা বিজ্ঞাপন দিয়ে রাখবেন। Fiverr আপনাকে একটা স্পেস দিবে যেখানে আপনার কাজগুলো দেখানোর সুযোগ থাকবে। একটা ব্যানার রাখতে পারবেন। প্রথম অবস্থায় আপনার 7টা ব্যানার রাখতে পারবেন। এই ব্যানারগুলোকে বলা হয় গিগ, বা আপনার সার্ভিস সম্পর্কে ওই জায়গায় সব কিছু লেখা থাকবে। ওখানে একটা ইমেজ থাকবে, আপনার সার্ভিস সম্পর্কে ডেসক্রিপশন থাকবে, টাইটেল, ট্যাগ, এগুলো সব থাকবে। এটাকে বলা হয় গিগ। একটা গিগের মধ্যে আপনার সার্ভিস সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে, আপনার কাজের স্যাম্পল থাকবে এবং আপনার প্রাইজিং লিস্ট থাকবে। মোটামুটি কেউ যদি আপনার ওই ব্যানারটায় ক্লিক করে তখন আপনার সার্ভিস সম্পর্কে সে বিস্তারিত জেনে যাবে এবং তার পছন্দ হলে তখন আপনাকে মেসেজ করবে বা আপনাকে সরাসরি অর্ডার করে দিতে পারে। যখন আপনি ওই অর্ডারটা পাওয়ার পর ঠিকভাবে কাজ করতে পারবেন না, তখন সেই বায়ার আপনাকে একটা খারাপ রিভিউ দিবে এবং যদি রিপোর্ট করে তাহলে আপনার অ্যাকাউন্টেও কিন্তু খারাপ প্রভাব আসতে পারে। প্রথম অবস্থায় যেহেতু আপনার কোনো রিভিউ থাকে না, যদি কোনো খারাপ রিভিউ দিয়ে দেয় তখন এই অ্যাকাউন্টটা আর আগাইতে পারে না। এমনও হয় যে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যেতে পারে। সো একবার যদি প্রথম অবস্থায় আপনার খারাপ রিভিউ আসে বা আপনি যদি সঠিকভাবে কাজটা না করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্ট টিকবে না বা আগাইতে পারবেন না এই অ্যাকাউন্ট দিয়ে। Fiverr সম্পর্কে আমি আরও ডেডিকেটেড ভিডিও বানাবো, সামনে আমাদের প্ল্যানিং আছে Fiverr এ কিভাবে কাজ করবেন সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে শুধু আমি আলোচনা করছি যারা হচ্ছে নতুন, যে কোন কোন মার্কেট প্লেসগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে পরামর্শ দিব। দ্বিতীয় হচ্ছে আপনার Upwork. Upwork এ কিভাবে কাজ করবেন? Upwork এ হচ্ছে Fiverr এর মতো গিগ দেওয়ারও সুযোগ আছে, আবার ওইখানে হচ্ছে বিভিন্ন ক্লায়েন্ট তাদের কাজের ডেসক্রিপশনগুলো শেয়ার করে, রিকোয়ারমেন্টগুলো শেয়ার করে, সেখান থেকে আপনি বিড করতে পারেন। আপনার মতো অনেক ফ্রিল্যান্সার আছে যারা হচ্ছে একটা প্রপোজাল লেটার লিখে সেখানে হচ্ছে কাজের প্রাইস, সে কাজটা করলে কত নিবে, এরকম একটা প্রপোজাল লিখে বায়ারকে প্রপোজাল পাঠাতে পারে। এইভাবে করে বিড। তো এরকম অনেকেই বিড করে, যার প্রপোজাল বা কাজের স্যাম্পল, অনেকে প্রপোজালের সাথে হচ্ছে কাজের স্যাম্পলও পাঠিয়ে দেয়। তো বায়ার কি করে, ওই প্রপোজালটা দেখে, দেখার পর সে দেখে যে তার প্রাইজিংটা তার বাজেটের ভিতরে আছে কিনা, তার প্রপোজাল লেটারটা পড়ে দেখে যে একজন ফ্রিল্যান্সার তার হচ্ছে ওই রিকোয়ারমেন্টগুলো বুঝতে পারছে কিনা। তো সব মিলে প্রপোজালটা অ্যানালাইসিস করে একজন বায়ার কি করে একজন ফ্রিল্যান্সারকে হায়ার করে। এবং এটা দুইভাবে হয়, আপনি মাইলস্টোন হতে পারে অথবা এককালীন পেমেন্টের মাধ্যমে একটা প্রজেক্ট একজন ফ্রিল্যান্সারকে দিতে পারে। Upwork মূলত হচ্ছে বলা যায় যে একটু বড় প্রজেক্টের জন্য, দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট পাওয়ার জন্য Upwork ভালো। যেহেতু Upwork একটি পুরাতন মার্কেট প্লেস এবং ওইখানে অ্যাকাউন্ট যাওয়ার সম্ভাবনা কম, ওরা কিছুটা ছাড় দেয়। এবং এখানে বিড করার সিস্টেম হচ্ছে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ হচ্ছে আপনি বিড করতে পারবেন, এটাকে বলা হয় কানেক্ট। তো আপনাকে প্রতি মাসে 20টা করে কানেক্ট দিবে। তো এক একটা প্রপোজাল পাঠানোর সময় আপনি হচ্ছে এই 20টা কানেক্ট ব্যবহার করে তাদেরকে প্রপোজাল পাঠাতে পারবেন। যখন আপনার কানেক্ট শেষ হয়ে যাবে তখন আবার ওই কানেক্ট আবার কিনতে পাওয়া যায় তাদের এখানে, আপনি যদি কিনে কানেক্ট ব্যবহার করেন তো করতে পারেন। তো নতুন হিসাবে কানেক্ট কেনার প্রয়োজন নাই। এবং আমার পরামর্শ হচ্ছে যারা নতুন তারা Upwork এ আগেই অ্যাকাউন্ট করবেন না, Fiverr এও অ্যাকাউন্ট করবেন না, Upwork এও অ্যাকাউন্ট করবেন না। তাহলে আপনারা কোথায় অ্যাকাউন্ট করবেন? অ্যাকাউন্ট করবেন হচ্ছে Freelancer.com-এ। Freelancer.com-এ অ্যাকাউন্ট করবেন। এখানেও আগে এত কঠিন ছিল না, কিন্তু এখন কঠিন হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলার পর আপনি অবশ্যই আপনার নাম এবং অবশ্যই আপনার আইডি কার্ডে যে নামটা আছে ওই আইডি কার্ডের নাম অনুযায়ী অ্যাকাউন্ট খুলবেন এবং কোনোভাবেই ফেসবুক ইউজ করে আপনার অ্যাকাউন্ট খুলবেন না। আইডি কার্ডে যেভাবে নাম আছে একটা ভালো ভেরিফাইড জিমেল দিয়ে এবং আপনার আইডি কার্ডের তথ্যর সাথে ম্যাচ করে একটা অ্যাকাউন্ট খুলবেন, যাতে ভেরিফাইয়ের সময় আর কোনো ঝামেলা না হয়। যদি আপনার আইডি কার্ড না থাকে, আপনার আব্বার নামে অথবা আম্মার নামে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। এক্ষেত্রে অবশ্যই তার আইডি কার্ডের সাথে নাম ম্যাচ করে অ্যাকাউন্ট খুলবেন এবং প্রোফাইল পিকচারে অবশ্যই যার নামে অ্যাকাউন্টটা খুলছেন তার ছবি দিতে হবে। এখানে কাজের সিস্টেমটা হচ্ছে, এখানেও আপনি বিড করতে পারেন। আরেকটা সিস্টেম হচ্ছে কন্টেস্ট করতে পারেন। কন্টেস্টের কোনো লিমিট নাই, আপনি যত খুশি কন্টেস্ট করতে পারবেন। এখন এখানে অনেক কাজের কন্টেস্ট আছে, logo design, T shirt design, তারপরে আপনি যে স্কিলটা আছে সেই স্কিল অনুযায়ী হচ্ছে এখানে প্রজেক্ট থাকে। ক্লায়েন্টরা তাদের রিকোয়ারমেন্টগুলো লিখে প্রজেক্ট সাবমিট করে রাখে। এখন হাজার হাজার ক্লায়েন্ট আছে, সেই প্রজেক্ট যে পারবে যেটা সে অনুযায়ী ডিজাইনটা তৈরি করে ফেলে, ডিজাইন তৈরি করে এখানে সাবমিট করে। এখন একজনের লোগো যদি চায় যে একটা রেস্টুরেন্টের লোগো, তখন কি করে ওই মার্কেট প্লেসের যে যারা হচ্ছে কন্টেস্ট করে তারা হচ্ছে ওইখানে কন্টেস্ট সাবমিট করে, ডিজাইনটা তৈরি করে সরাসরি রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন তৈরি করে সাবমিট করার পর বায়ার সবার ডিজাইনগুলো চেক করে। চেক করার পর যার ডিজাইনটা ভালো হয় তাকে উইনার ঘোষণা করে এবং ওই লোগো ডিজাইনের যে প্রাইজ মানি $100 বা $200 বা $300 সেটা ওই যে উইন করলো সে পেয়ে যাবে, আর বাকিরা হচ্ছে পাবে না। Freelancer.com কেন অ্যাকাউন্ট করতে বললাম, কারণ হচ্ছে আপনি এখানে সরাসরি ক্লায়েন্টের কাজ করার সুযোগ পাচ্ছেন। ক্লায়েন্টের ব্রিফটা বুঝতে সহায়তা করবে, ক্লায়েন্ট কী ধরনের ভাষা ব্যবহার করে ডেসক্রিপশনে সেটা বুঝতে সহায়তা করবে, বিদেশিরা কী ধরনের কাজ পছন্দ করে সেটাও বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো এইখান থেকে আপনি ক্লায়েন্টের চাহিদাটা বুঝতে পারবেন এবং সে অনুযায়ী ডিজাইন তৈরি করতে পারবেন। প্রথম অবস্থায় হয়তো আপনার কন্টেস্টগুলো উইন করবে না, কিন্তু আপনি যে একটা অভিজ্ঞতা অর্জন করবেন এই অভিজ্ঞতাগুলো পরবর্তী মার্কেট প্লেসগুলোতে আপনি কাজ করতে পারবেন। যেমন হচ্ছে Fiverr এ আপনি সেখান থেকে অভিজ্ঞতা যেটা অর্জন করছেন সেটা আপনি Fiverr এ ইউজ করতে পারবেন, Upwork এ ইউজ করতে পারবেন, পিপল পার আওয়ার ইউজ করতে পারবেন, Guru তে ইউজ করতে পারবেন, Legit.com use করতে পারবেন। তো যারা নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা অন্য কোনো মার্কেট প্লেসে প্রথমেই অ্যাকাউন্ট করবেন না, আপনারা হচ্ছে Freelancer.com account করবেন। কিভাবে অ্যাকাউন্ট করবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে এই রিলেটেড, সেখান থেকে ভিডিও দেখে দেখে অ্যাকাউন্ট তৈরি করবেন। অবশ্যই জেনুইন তথ্য দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন, কোনোভাবেই উল্টাপাল্টা নাম ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করবেন না। অ্যাকাউন্ট নিয়ে আরও বিস্তারিত আমি ভিডিও তৈরি করব যাতে আপনার অ্যাকাউন্টগুলো প্রফেশনাল হয়, সে বিষয় নিয়ে আলোচনা করব পরবর্তীতে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে প্রথমে আপনি Freelancer.com account খুলুন এবং আপনার স্কিল অনুযায়ী ওইখান থেকে প্রজেক্ট থেকে আপনি কন্টেস্ট করতে থাকেন। কন্টেস্ট করলেই আপনার অভিজ্ঞতা বাড়বে এবং পরবর্তীতে আপনি যে কোনো মার্কেট প্লেসে এসে জায়গা করে নিতে পারবেন। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখেন তাহলে আমাকে ফলো করে রাখতে পারেন এবং আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন। সেখানে আপনার মাইন্ডসেট নিয়ে বেশ কিছু আলোচনা করা হয়েছে যে ফ্রিল্যান্সিংয়ে আসার আগে আপনি কোন বিষয়গুলো ভালোভাবে জেনে নেবেন। আশা করছি সেই ভিডিওগুলো আপনার উপকারে আসবে। আমি ভবিষ্যতে আপনাদের জন্য আরও এরকম হেল্পফুল ভিডিও আনার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।